খুব সুন্দর কিন্তু বেশ সাজিয়েছে প্রত্যেকবারের। চারিপাশটা একবার দেখুন, খুব সুন্দর সাজিয়েছে। কি সুন্দর লাইটিং গুলো দেখুন, বেশ সুন্দর লাগছে কিন্তু বেশ। ওপাশ থেকে এই পাশে মানুষ আসছে, এই পাশ থেকে এই পাশে, সে ঠাকুর দেখার মতো, বুঝতে পেরেছেন এত ভিড়।
Deseaba que esas buenas noches tan anheladas llegaran lo más tarde posible, para prolongar el
Argentina ভাষায় প্রদর্শনী চলছে। রাজ আর আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলের আরেকটা নতুন ব্লগ দেখবার জন্য। এখন আমি কিন্তু রয়েছি কলকাতার সব থেকে বিগেস্ট ফেস্টিভ্যাল, যেটা নাকি বই মেলা। বই মেলা হচ্ছে কলকাতার সব থেকে বড় এবং ওয়েস্ট বেঙ্গলের সব থেকে বড় ফেস্টিভ্যাল। আজকে আমি এসে যা বুঝতে পেরেছি, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আর চলুন আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো। আর আমি আজকে এসেছি এই বইমেলার শেষ রবিবার, মানে হচ্ছে এক তারিখ পয়লা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। আর আপনাদেরকে কিন্তু আজকে বইয়ের স্টল ঘুরে দেখাবো না, সেটা কিন্তু আপনি অনেক ভিডিওতেই দেখেছেন। আজকে আমরা বইয়ের স্টল ছাড়া আর কি কি পাওয়া যায় সেই জিনিসগুলোই ঘুরে দেখাবো, কীরকম ভিড় হয়েছে সেটা ঘুরে দেখাবো। চলুন বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন আমার সাথে দেখতে থাকুন forty nine international Kolkata book fair. ওপাশ থেকে এই পাশে মানুষ আসছে, এই পাশ থেকে এই পাশে, সে ঠাকুর দেখার মতো, বুঝতে পেরেছেন এত ভিড়। বন্ধুরা, বইমেলা কিন্তু ওই পারটায় চলছে, দেখুন ওই পারটা, ওই পারে যেরকম ভিড় এই পারেও কিন্তু সেম ভিড়। দেখুন কি কি আছে এখানে, চলুন আস্তে আস্তে আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি আগে। চলুন, বইমেলায় কিন্তু শুধু বই যে পাওয়া যাবে সেটা তো আছেই, কিন্তু বইমেলার সাথে আর কি কি পাওয়া যাচ্ছে সেটাই কিন্তু আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। চলুন, তার সাথে তো বইমেলার ঝলক থাকছেই। চলুন, কাতারে কাতারে লোক দেখুন এই পারে চলে আসছে। চলুন এই পারে কি কি দোকান আছে আগে একটু ঘুরে দেখি। দেখুন বিভিন্ন রকমের ম্যাগনেট পাওয়া যাচ্ছে কিন্তু, এগুলোর দাম হচ্ছে পঞ্চাশ টাকা করে। আপনার আলমারিতে বা ফ্রিজে লাগাতে পারবেন। ক্যালেন্ডার দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের রয়েছে, সত্যজিৎ রায়ের হীরক রাজার দেশে, মোহনবাগান, ইস্টবেঙ্গল, সমস্ত দলেরই কিন্তু ক্যালেন্ডার রয়েছে। সে ফসিলস। হ্যাঁ, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সে আছে দুশো টাকা করে ছবি এঁকে দেবে। ফোন নাম্বার দেওয়া রইল, আপনারা পোর্ট্রেট করাতে চাইলে করাতে পারেন। পোর্ট্রেট করেছে। এখানে দেখুন বইমেলার সাথে কিন্তু অ্যাকোরিয়ামও বিক্রি হচ্ছে। দাদা আপনার কি অ্যাকোরিয়ামের দোকান না শুধু বইমেলার জন্য বিক্রি করছেন?
ওই মেলার জন্য বিক্রি করছি।
ও, এই দাদার কাছে কিন্তু অ্যাকোরিয়াম রয়েছে। কত করে দাদা সেট পুরো?
এটা আছে সাড়ে তিনশো, বড়গুলো আছে সাড়ে পাঁচশো, এগুলো আছে গুপিগুলো দুশো টাকা।
ও সাড়ে তিনশো। ও আচ্ছা, সাড়ে তিনশো সাড়ে পাঁচশো। দাদাকে দেখে রাখুন। দাদার নামটা একটু বলে দিন। নামটা, নাম, কোথায় থাকেন? বাস। এখানে দেখুন অ্যাকোরিয়াম বিক্রি করছে, বেশ সুন্দর। চলুন, গাছের নিচে কিন্তু বইও দেখতে পাচ্ছি আপনারা। এখানে দেখুন হাওয়াই মিঠাই, লাইট দেখুন, বেলুন। এখানেই তো মনে হচ্ছে মেলা হাফ বসে গেছে। পরপর চলুন এই জায়গাটা হেঁটে দেখি কি কি পাওয়া যাচ্ছে। এখানে দেখুন চাবির রিং রয়েছে। এই জায়গাটা কিন্তু পার্কিং। এই দেখুন গাড়ি ঢুকছে ভেতরে, কিন্তু বিশাল বড় জায়গায় বুক ফেয়ার পার্কিং হচ্ছে। তার পাশে কিন্তু এখানে পুলিশের ক্যাম্প। ঠিক সামনে কিন্তু গেট নম্বর ফাইভ, তার সামনে এখানে এখানটায় যে এন্ট্রিটা হচ্ছে তার পাশ দিয়ে কিন্তু আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। ওই দিকটা কিন্তু সামনে মেট্রো। চলুন এদিকটা একটুখানি এবার আপনাদেরকে আস্তে আস্তে দেখাই। এদিকেই কিন্তু বিশাল ভিড়, এখানেই কিন্তু হাফ মেলা বসে গেছে। এদিকে দাদারা বাদাম বিক্রি করছে। ব্যাগের দোকান দেখুন এখানে। কত করে দাদা ব্যাগ?
কোনটা? ওটা একশো ষাট।
আর এগুলো
বিভিন্ন দামে।
তাও মোটামুটি কত থেকে শুরু?
একশো ষাট, তিনশো আছে, পঞ্চাশ আছে, একশো চল্লিশ।
ও আচ্ছা, একশো ষাট, তিনশো পঞ্চাশ, বিভিন্ন সুন্দর। দেখুন বেশ সুন্দর এটা, তুমি রবে নীরবে। এই যে পোড়ামাটির কিন্তু কাপ বিক্রি হচ্ছে, দেখুন খুব সুন্দর কাপ।
ওর জন্য একটা নিয়ে নেবো, আমি একটা নিয়ে নেবো।
চায়ের একটা কিন্তু এখানে স্টল রয়েছে, টি আড্ডা। এখানে দেখুন পাপড়ি চাটের দোকান রয়েছে। এখানে দেখুন বিভিন্ন রকমের দেবদেবীর মূর্তি পাওয়া যাচ্ছে এখানটায়। বিভিন্ন রকমের কাঠের উপরে কিন্তু পেন্টিং করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন গলার হার, কানের দুল বিক্রি হচ্ছে কিন্তু। এইসব দোকানেও বেশ ভালো ভিড় রয়েছে। এখানেও বেশ কিন্তু আমরা ভালো ভিড় দেখতে পাচ্ছি। দেখুন প্রচুর জিনিস কিন্তু এখানে বিক্রি হচ্ছে, ক্যালেন্ডার, ছবি, প্রচুর কিছু জিনিস বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা। বই তো অনেকই দেখেছেন, অনেক ভিডিওতে দেখতে পেয়েছেন, কিন্তু এই জিনিসগুলো কিন্তু প্রচুর ভিড়। সুন্দর কিন্তু এখানে দেখুন ছবি এঁকে দিচ্ছে এক দাদা, আর্টিস্টের মতো বেশ সুন্দর খুব ছবি এঁকে দিচ্ছে।
আর হবে না গো।
এই যে বিয়ের কার্ড দিয়ে দিচ্ছি,
তুমি লাইন দিয়েছিলে? আজকে আর হবে না, আজ আর লাইন দিও না।
মোবাইল নাম্বার দেওয়া রয়েছে।
যে কটা লাইন আছে ওই কটাই হবে, আজকে আর হবে না, কালকে আবার।
দাদা কিন্তু দেখুন এই যে সব ছবি এঁকে দিচ্ছেন এক একজনের।
কালি সব শেষ হয়ে গেছে, সত্যি হবে না।
এখানে দেখুন একটা খুব সুন্দর কিন্তু ছবি এঁকে দিয়েছে, বাহ! এই যে ওই দিদি ছবি এটা, thank you. এখানেই দেখতে পাচ্ছেন প্রচুর ভিড়, গন্ধ অভিযান। এখানে কিন্তু পারফিউম আতর বিক্রি হচ্ছে। তো এখানেও দেখতে পাচ্ছেন বেশ ভালো ভিড়। তো আমরা এখন দেখলাম ছাড়াও এবার আস্তে আস্তে চলুন ভেতরের দিকে যাই। এবার আপনাদেরকে বইমেলার ভিড়টা আর কি কি আছে ভেতরে সেটা এবার আপনাদেরকে ঘুরে দেখো, চলুন। এখানেও কিন্তু একটা দেখতে পাচ্ছেন এরকম বেশ সুন্দর কিন্তু কার্টুনের মতো ছবি এঁকে দিচ্ছে বেশ মোবাইলে দেখে।
এবার আছি কিন্তু আমি পাঁচ নম্বর গেটের সামনে। একদম দেখুন খুব সুন্দর বেশ ফোয়ারা হচ্ছে, আর পিছনে কিন্তু বুক ফেয়ার লেখা রয়েছে। কি সুন্দর দেখুন বাচ্চারা কিন্তু জল দিয়ে খেলছে, এখানে অনেকে দেখছেন কিন্তু। এখানে দেখতে পাচ্ছেন অ্যাম্বুলেন্স রাখা রয়েছে। ভিড় দেখুন, উপরে কিন্তু মেট্রো স্টেশন করুণাময়ী, এদিকে হচ্ছে সোজা চলে যাচ্ছে শিয়ালদার দিকে, এদিকে সেক্টর ফাইভ।
বই নেবো না, বই কিনতে যাবো না।
শেষ রবিবার বলে কথা, আবার কিন্তু একটা বছরের পুরো অপেক্ষা হবে, তার জন্য কিন্তু আজকেই মানুষের একদম ভিড় ফেটে পড়েছে। এই যে দেখুন পাঁচ নম্বর গেট, এই গেট দিয়ে কিন্তু এখন আমরা ভেতরে ঢুকছি। এখানে দেখুন পুলিশ দাদারা রয়েছে বসে। ভেতরে প্রবেশ করলাম, বেশ ভালো ভিড় কিন্তু দেখতে পাচ্ছি। কিন্তু আসলে বিভিন্ন কিন্তু দেখা রয়েছে কোন দোকানটা কোন দিকে রয়েছে। গিল্ড হাউস কিন্তু সোজা, আগে গিল্ড হাউস দিয়েই শুরু করছি। এক একটা দোকানের সামনে কিন্তু দেখতে পাচ্ছি বীভৎস ভিড়। দু হাজার ছাব্বিশে কিন্তু প্রত্যেক বছরের মতো কিন্তু এবছর কিন্তু রেকর্ড ভিড়, এবং সেই ভিড়টা কিন্তু একদম মানে প্রত্যেক বছরকে ছাপিয়ে যাচ্ছে। প্রতি বছরের ভিড় আগের বছরকে ছাপিয়ে যাচ্ছে। এটাই হলো এখন বইমেলার আসল বিশেষত্ব। এখানে অনেক সেলফি জোন আছে দেখুন, এইখানে কিন্তু লেখা রয়েছে forty nine international book fair, এর সামনেও কিন্তু প্রচুর ভিড়। আর এখানে দেখতে পাচ্ছেন সেলফি জোন রয়েছে, বিশাল ভিড়, বিশাল ভিড়। চলুন অল্প অল্প করে আপনাদেরকে একটু একটু করে দেখাচ্ছি। আমরা কিন্তু এই বই মেলাটার কিন্তু আনন্দটা কিন্তু উপভোগ করে নিতে চাই, যে কদিন আছে লাস্টবারের মতো, আবার কিন্তু এক বছরের অপেক্ষা। সুতরাং সেই জন্যই কিন্তু আমরা সকলে চলে এসেছি। শুধু কলকাতা নয়, জেলা থেকে মানুষে আসে, বিদেশ থেকে লোক আসে। এটাই কিন্তু আমাদের এই কলকাতা বুক ফেয়ারের সবথেকে বিশেষত্ব। ধন্যবাদ জানাই আমাদের এই রাজ্য সরকারকে, যারা এরকম সুন্দর একটা অনুষ্ঠান করেছেন।
এখানে দেখতে পাচ্ছেন ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ারিং থেকে বিভিন্ন রকমের কুইজ কন্টেস্ট হচ্ছে, সম্ভবত কুইজ কন্টেস্ট চলছে এখানে। এই যে দেখতে পাচ্ছেন
উনপঞ্চাশতম আন্তর্জাতিক কলকাতা পুস্তক মেলা মানে সেই ভালোবাসার পুস্তক।
আনন্দ পাবলিশার্সের সামনে কিন্তু বেশ ভালো ভিড় দেখতে পাচ্ছি। যেদিকে দেখা যায় সেদিকে কিন্তু মানুষের ভিড়, যেদিকে দেখবেন সেদিকেই মানুষ। আর সবথেকে একটা ভালো জিনিস হচ্ছে বইমেলা কিন্তু এবার কোনো এন্ট্রি ফিজ নেই, কোনোবারই থাকে না, এটা একটা বেশ ভালো জিনিস। তার জন্য আরও ভিড় বেশি। মানুষের একটা জিনিস ভালো লাগলো, বইয়ের প্রতি একটা আগ্রহ বাড়ছে মানুষের প্রতি। অনেকে ঘুরছেন, দেখুন এখানে অনেকে বসে আছেন কিন্তু বেশ মাঝখানটায়। মেঘবেলা থেকে স্টল রয়েছে দেখুন এখানে। আর্জেন্টিনার যে থিমটা রয়েছে সেটা কিন্তু একটু আমরা দেখার চেষ্টা করছি, এদিক দিয়ে ঢুকছি, চলুন। প্রদর্শনী চলছে কিন্তু Argentina ভাষায় প্রদর্শনী চলছে।
De esa manera que deseaba que esas buenas noches tan anheladas llegaran lo más.
Bangla পক্ষে কিন্তু স্টল রয়েছে এখানে। এখানে কিন্তু খাওয়ার স্টল কিছু রয়েছে, বেশ ভালো ভিড়। Taste and bite, diamond and chicken. ভিড়টা খুব সুন্দর কিন্তু বেশ সাজিয়েছে প্রত্যেকবারের মতনই। বাহ, বেশ সুন্দর কিন্তু সরস্বতী প্রতিমা এবার দেখলাম প্রথম পুজো হয়েছে এই জায়গাটা, বেশ ভালো। কতটুকু একটা বাচ্চা দেখুন গান করছে। ও অসাধারণ, অসাধারণ। মানুষ কিন্তু তৃণমূলকে পছন্দ করছে না বা কিছু, তো দেখুন একবার খালি মানুষের ভিড়টা, চারিপাশটা একবার দেখুন, খুব সুন্দর সাজিয়েছে। এবছর একটু আলাদা রকম মনে হচ্ছে মানুষে কিন্তু। দেখুন মমতা ব্যানার্জির লেখা কিছু বইটই এখানে রয়েছে, একটু আমরা একটু গিয়ে দেখি।
এই বইটা দেখতে পাচ্ছেন, দিদির লেখা কিন্তু প্রচুর বই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন স্টলে রয়েছে, শুধুমাত্র প্রদর্শনীর জন্য। শুধুমাত্র প্রদর্শনীর জন্য দাদা, এগুলো শুধু প্রদর্শনীর জন্য?
ওই দেখা না, ওখানে রয়েছে বিল, ওখানে হয়।
ও ওইখানে মানুষ কিন্তু আসছেন এখানে দেখতে। বিভিন্ন বইমেলাতে গেলে কিন্তু দেখা যায় একদমই ফাঁকা, কিন্তু এই কলকাতায় যে ইন্টারন্যাশনাল বুক ফেয়ার হচ্ছে সেটাতে কিন্তু দেখা যাচ্ছে বিশাল ভিড়। তো এত বড় একটা বইমেলা করার জন্য কিন্তু অবশ্যই সরকারকে একটা অবশ্যই ধন্যবাদ। চলুন বইমেলায় এসেছি, কিছু বই কিন্তু অবশ্যই দেখব। বেশ কিছু বই কিন্তু এখানে রয়েছে। আর আপনারা তো আপনাদের পছন্দের বইগুলো এতদিন হয়তো কিনে ফেলেছেন, সেটা আর বলতে হবে না। ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে দেখুন এখানে স্টল রয়েছে। এখানে যেমন ডিপার্টমেন্ট অফ পাওয়ার সাপ্লাই, তাদের একটা করে স্টল রয়েছে।
On the pass button and download your system-generated Suvidha Pass.
পরিবহন দপ্তর থেকে কিন্তু স্টল রয়েছে এখানে।
To know more about the payment redressal process, kindly click on the link given in the description box.
national jute board থেকে আছে। এখানে কিন্তু mass art তাদের কিন্তু একটা স্টল রয়েছে দেখতে পাচ্ছি আমরা। প্যাক দেখতে পাচ্ছেন এখানে দেওয়া হচ্ছে ফ্রিতে। প্রতিটা স্টলেই কিন্তু দেখতে পাচ্ছি আমরা বেশ ভালো ভিড় রয়েছে। এখানে কিন্তু দমকল থেকে গাড়ি দেখতে পাচ্ছেন রয়েছে। প্রতিটা স্টলের মধ্যে কিন্তু বীভৎস বীভৎস ভিড়। তারা তাদের পছন্দের বইগুলো কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব কালেকশন করে নিতে চাইছেন। ব্যাগ পাওয়া যাচ্ছে দেখুন খুব সুন্দর সুন্দর, কিন্তু সব টাকার খেলা।
এই ব্যাগগুলো ভালো।
তো বন্ধুরা, আজকে কিন্তু আপনাদেরকে কলকাতা ইন্টারন্যাশনাল বুক ফেয়ার যেটা হচ্ছে করুণাময়ীতে, সেইটা কিন্তু আজকে আপনাদেরকে ঘুরে দেখালাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানাবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। কারা কারা কিন্তু অলরেডি কলকাতা বইমেলায় ঘুরে গেছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। চলুন আজকের মতো ভিডিওটা শেষ করছি এখানে। সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।